আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রয়্যাল কোম্পানির একটা জাদুর লাঠি দেখাচ্ছি।
রয়্যাল উনিশশো বিশ সাল, এটা লন্ডন,
এটা একটা রয়্যাল কোম্পানি, এটা উনিশশো বিশ লন্ডনের তৈরি। এটা অনেক ভালো। এটা ধাতবটা হচ্ছে পিতল আর স্টিলে মিশ্রিত ধাতব।
উনিশশো বিশ সাল।
এটা অনেক শক্তিশালী ধাতব, এটা অনেক শক্তিশালী একটা জিনিস।
আমি তো লাল।
আমাদের এক ভাই এটা আজকে ডাইরেক্ট প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছে। এটা ওনার দোকান, এখানে অ্যান্টিক জিনিসগুলো আপনারা পাবেন। এটা পেঁচায় পেঁচায় লাগাইতে হয়, দেখেন কি সুন্দরভাবে পেঁচায় পেঁচায় লাগাইতেছে। এটাকে অনেকগুলো অংশ ভাগ করা যায়, এটা আপনারা পেঁচায় পেঁচায় খুলতে পারবেন এবং ব্যাগে ভরে যে কোনো জায়গায় কেয়ার করতে পারবেন। আবার এটা পেঁচায় পেঁচায় লাগাইতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। দেখেন এভাবে খোলা যায়, এইভাবে আপনার উপরের অংশটা দিয়ে আপনারা কম্পাস হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা কম্পাস সিস্টেম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দূরবীন হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা অনেক দূরের জিনিস আপনারা দেখতে পারবেন। কোথাও গেলেন, হারাই গেলেন, এই দূরবীনের মাধ্যমে অনেক দূরে দূরে জিনিস দেখতে পারবেন। আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন। দেখতে পারছেন অনেক ভালো একটা জিনিস। এটা লম্বাও অনেক সাইজে অনেক ভালো। আপনার পাহাড় পর্বতে উঠতে আপনাদের কাজে লাগবে এবং চোর ডাকাতদের হাত থেকে আপনারা নিজেকে রক্ষা করতে পারবেন এবং সাপ মারতে পারবেন এটা দিয়ে। এটা অনেক শক্তিশালী একটা।